নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
এই কুলফি লাগবে, কুলফি! দূর থেকে কাছে আসছিল শব্দটা। গলিতে উঁচু গলায় এমন হাঁকে ডাকে কেমন যেন স্বস্তির পরশ ছুঁয়ে গেল। প্রচণ্ড গরমে কুলফি মালাই শব্দ দুটো কানে আসতেই অন্যরকম এক প্রশান্তি। খাঁটি দুধে চিনি, এলাচ, বাদাম, কিশমিশ আর গরম মশলার মিশ্রণে এক অমৃত স্বাদের আইসক্রিম, যা বাংলায় কুলফি মালাই বলেই পরিচিত। দিনের পারদ যখন ক্রমে ঊর্ধ্বমুখী, প্রচণ্ড গরমে যখন সাধারণ মানুষদের অবস্থা কাহিল, তখন গ্রাম বাংলার মানুষদের সামনে এই গরমে একটু আরাম দিতে দুয়ারে হাজির হচ্ছে তিন শক্তি। আপনারা কি ভাবছেন এটা আবার কি? এদের মাধ্যমে কিভাবে আরাম পাবে সাধারণ মানুষ? শুনলে অবাক হবেন আপনারাও। হ্যাঁ, এদের মাধ্যমেই এখন গ্রাম বাংলার মানুষরা ক্ষণিকের জন্য হলেও একটি গরম থেকে নিস্তার পাচ্ছে। সেই শক্তিমান হলো বাংলার কুলফি মালাই, যে মালাই এখন উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় মাতিয়ে বেড়াচ্ছে। দুধ, কিশমিশ, কাজু বাদাম দিয়ে তৈরি এক অসাধারণ কুলফি মালাইয়ের স্বাদ একেবারেই আলাদা। তাই সাধারণ মানুষরা যখনই এই কুলফি মালাইয়ের বিজ্ঞাপনের আওয়াজ শুনতে পাচ্ছেন, কি শহর কি গ্রাম, তখনই সেখানে ছুটে যাচ্ছেন তারা। আর একটু খাবার পরেই তখনই সেই সব মানুষরা সেখানেই প্রতিক্রিয়া দিচ্ছে, আহ কি আরাম। কুলফি আইসক্রিম কি দিয়ে তৈরি হয় তা জানতে চাইলে এক বিক্রেতা রাজু নাগবংশী জানান, এলাচ, দারচিনি, দুধ, কিশমিশ, ডিম, কলা, বাদাম ও বরফ দিয়ে এটি তৈরি হয়। বিগত 3 বছর ধরে আমি এই আইসক্রিম গ্রামে গ্রামে ঘুরে বিক্রি করছি, যা কুলফি মালাই বলে সকলের কাছে পরিচিত হয়ে গিয়েছে। রায়গঞ্জের দেবীনগর থেকে এই কুলফি মালাইগুলি আমি নিয়ে এসে এখানে কখনো বাঙালবাড়ি, কখনো আবার হেমতাবাদ, কখনো আবার দূরে গিয়ে কোথাও বিক্রি করি। এটা করেই আমি সংসার নির্বাহ করে থাকি। কোনোদিন 200টা বিক্রি করলে 600 টাকা, আবার কোনোদিন 300টা কুলফি মালাই বিক্রি করে 900 টাকা পাই। অপর এক কুলফি মালাই বিক্রেতা বিশ্বজিৎ বর্মন জানান, তার বাড়ি শীষ গ্রামে। বিগত 2 বছর ধরে সেই কুলফি মালাই বিক্রি করে আসছে। তবে যাই হোক না কেন, এই প্রচণ্ড গরমের মধ্যে এই কুলফি মালাইয়ের জুড়ি মেলা ভার, তা কিন্তু বলাই চলে।
দেখি আপনার দোকানে একটু কুলফি মালাইটা দেখি ভিতরে।
এটা খুলবো?
হুম হুম হুম, খোলেন।
আচ্ছা, একটা বার করেন, বার করেন, আমি একটা নিব। বুবা, শুভ, টাকাটা বার কর তো, ওনাকে 10 টাকা দিয়ে আমার এখান থেকে টাকাটা বার কর, পার্স থেকে, পার্স থেকে টাকাটা বার কর।
কোন জায়গায়?
পার্সটা বার কর। ওনাকে 10 টাকা দিই, ওনাকে 10 টাকা দিই। এই যে একটা জায়গা।
আমি 7 বছর ধরে করতেছি।
আচ্ছা, কেমন লাভ হয় এটা বিক্রি করে?
ওই যে হাজারে 3 টাকা।
সারাদিনে কত টাকা লাভ হয়?
300, 350।
আচ্ছা, তো কোন সময়টা বেশি বিক্রি হয়?
খুব গরমে। শক্তিমান।
শক্তিমান। তো হচ্ছে এটা কি দিয়ে তৈরি?
এটা দুধ আছে, তারপর কিশমিশ, কাজু, বাদাম।
আচ্ছা, তো হচ্ছে কোথায় কোথায় যান আপনারা বিক্রি করতে?
বহু দূর, হায়দ্রাবাদ, কালিয়াগঞ্জ, তারপরে ইটাহার, সব জায়গায় আমরা।
আচ্ছা, বিক্রি হয় ভালো?
হ্যাঁ, হয়।
দাদা, আপনার নাম কি?
আমার নাম রাজু নাগবংশী।
আচ্ছা, কত বছর ধরে এখানে কুলপি বিক্রি করছেন?
3 বছর।
3 বছর। তো কিরকম লাভ হয়?
লাভ হয়, 200 বেচলে 600 টাকা পাই, 300 বেচলে 900 টাকা পাই।
আচ্ছা, তো এটা দিয়ে সংসার নাকি?
হ্যাঁ, এইটা নিয়েই সংসার চলছে। আমি একাই, আর কেউ নাই। মা আছে, আর বউ আছে, বাচ্চা আছে তিনটা।
আচ্ছা, মানে আপনার সংসার চলে এটা দিয়ে?
চলে, খুব একেবারে ই হয়ে যাচ্ছে, অসুবিধা হয়ে যাচ্ছে, চলে না।
আচ্ছা, তো কুলপি, আপনার কুলপিতে এখানে সবাই আসে কেন?
সবাই ভাল লাগে, খায়, বলে ভালো কুলপি।
আচ্ছা, মানে গরমের মধ্যে বেশি বিক্রি হয় নাকি?
গরমে বেশি বিক্রি হয়, আর লোক পছন্দ করে কুলপিটা, সোনা কুলপি মালাই। রায়গঞ্জ দেবীনগর থেকে নিয়ে আসি জল ট্যাঙ্কি।
আচ্ছা, কোথায় কোথায় যান কুলপি নিয়ে?
এই বাঙালবাড়ি রেল লাইনের পারে যাই, আর বাঙালবাড়ি গোটাটা থাকি, তারপরে গ্রামে যাই।
ঠিক আছে। চলো। সোজা তাকান, সোজা কি?
বিশ্বজিৎ বর্মন।
আচ্ছা, বাড়ি কোথায়?
সিজগ্রাম।
আচ্ছা, কত বছর ধরে কুলফি মালাই বিক্রি করছেন?
2 বছর ধরে।
আচ্ছা, কেন বিক্রি করেন আপনার বাড়িতে?
ও, লোকে ভালো লাগে ওই জন্য।
আচ্ছা, আপনার কুলফি মালাই কি কি দিয়ে তৈরি?
কাজু আছে, কিশমিশ আছে, হরলিক্স আছে, দুধ আছে, চিনি আছে।
আর এই সময় পাওয়া যায় নাকি গরমে?
হ্যাঁ, গরমে পাওয়া যায়।
তোমার নাম কি?
শুভ।
আচ্ছা, কত বছর ধরে এই দোকানটাতে আসো?
অনেক দিন ধরে। এই দোকানে যে কুলপি মালাই আছে সেই টেস্ট এবং কাজু বাদাম দিয়ে তৈরি হয় এই কুলপি মালাই। রায়গঞ্জ যাওয়ার পথে আমরা এখানে আসবোই, এসে এই কাকার কাছে কুলপি মালাই খাই আমরা প্রতিদিন। খুব ভালো লাগে। আর কাকার ব্যবহারও খুব ভালো।
আচ্ছা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।